আজকে রবিবার দিন অথবা রাত আল্লাহর শিখানো একটি ছোট্ট তাওবাতুন নাসুহার দোয়া শুধুমাত্র এগারো বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন নিজেই ওয়াদা করেছেন, আল্লাহ আপনার জীবনের যৌবনের পাহাড় পরিমাণ সমস্ত গোপন শক্ত গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। একটি গুনাহও আপনাদের জীবনে থাকবে না। এই চোখ দিয়ে যত টিভি সিনেমা দেখেছেন, গান বাজনা দেখেছেন, সমস্ত গুনাহগুলো চোখের আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই কান দিয়ে যত গান শুনেছেন, নাজায়েজ কথা শুনেছেন, আল্লাহ কানের গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। এবং এই জবান দিয়ে যত গুনাহের কথা বলেছেন, যত অশ্লীল কথা বলেছেন, সমস্ত গুনাহ পর্যন্ত জবানের আল্লাহ ক্ষমা করে দিবে। এবং এই মন দিয়ে অনেকে চিন্তা ভাবনা খারাপ করেছেন, আল্লাহ সমস্ত মনের চিন্তা ভাবনার গুনাহ পর্যন্ত ক্ষমা করে দিবে। আল্লাহু আকবার। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, টাকা পয়সা নাই যাদের, নবীজি ওয়াদা করে বলেছেন আপনাদের পরিবার সংসারের অভাব অনটনগুলো আল্লাহ দূর করে দিবে। রিজিকের মধ্যে আল্লাহ প্রচুর বরকত দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না, যদি মন থেকে এই ছোট্ট নবীজির শেখানো দোয়াটি পাঠ করতে পারেন। এটি খুবই পরীক্ষিত দোয়া, যারাই পাঠ করেছে ভালোভাবে তারাই ধনী হয়েছে, অভাব অনটন দূর হয়েছে। ধনী হবেন, বৃষ্টির মতো আল্লাহ টাকা দিবে। এবং আপনাদের মনের যাদের আশা আকাঙ্ক্ষা প্রচুর আছে কিন্তু পূরণ হচ্ছে না, আপনাদের মনের আশা আল্লাহ পূরণ করবে, যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি আল্লাহর কসম করে বলেছেন। কেমন কথা, নবীজি আল্লাহর কসম করে বলেছেন, এই দোয়াটা পড়ে আপনি আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিন অথবা রাত যে কোনো সময় আপনি এই আমলটি করতে পারবেন। ভিডিওটা দেখবেন তো আমলটি করবেন। আমি আপনাদেরকে শব্দে শব্দে দোয়াগুলো পাঠ করিয়ে দেব, আমার সঙ্গে সঙ্গে পাঠ করলে আপনার আমলটি হয়ে গেল। অজু লাগবে না, অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, খুবই গুরুত্বপূর্ণ আমল আপনি করতে চলেছেন। ভাগ্য পরিবর্তন হবে, জীবনের সমস্ত গোপন শক্ত কঠিন গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দেবে। একটা গুনাহও আপনাদের জীবনে থাকবে না, সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে দিবে।
আমার আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন এভাবে ক্ষমা চাওয়ার জন্য, তাওবাতুন নাসুহা করার জন্যে। আজকে তাওবাতুন নাসুহা পাঠ করবেন আর সঙ্গে সঙ্গে আল্লাহ ক্ষমা করে দিবে। আপনি আল্লাহকে প্রথমত বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি গো আল্লাহ। দুই নম্বরে বলবেন, আল্লাহ জীবনে আর কখনো ভুল করব না। তৃতীয়ত বলবেন, আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দিও। এই তিনটি কথা আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন। তারপরে আপনি ছোট্ট এই আল্লাহর শেখানো দোয়াটি পাঠ করবেন, আল্লাহ সঙ্গে সঙ্গে আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দিবে। এবং যাদের পরিবার সংসারের মধ্যে রিজিকের মধ্যে বরকত নাই, ঘরের মধ্যে ছেলে সন্তান, ভাই ব্রাদার, হাজবেন্ড কিংবা যারাই ইনকাম করে কিন্তু ইনকামের মধ্যে বরকত নাই, অভাব অনটনের মধ্যে আছেন কিংবা ঋণগ্রস্ত আছেন, আমার আল্লাহর কাছে দোয়াটি পাঠ করলে নবীজি ওয়াদা করে গ্যারান্টি দিয়ে বলেছেন যে আপনার অবস্থা আল্লাহ পরিবর্তন করবে, আপনাদের অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দিবে, হালাল রিজিকের ব্যবস্থা আমার আল্লাহ রাব্বুল আলামিন করে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। আল্লাহু আকবার। আল্লাহ নিজেই বলেছেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি তাকওয়া অর্জন করবে, যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে, নামাজ পড়বে, রোজা রাখবে, আল্লাহর পথে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন এমন জায়গা থেকে তাদের জন্য রিজিকের ব্যবস্থা করে দিবে সে কখনো কল্পনাও করতে পারে নাই, এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজিকের মালিক কে? আল্লাহ। আল্লাহ বলেন, ওয়ালিল্লাহি খাযাইনুস সামাওয়াতি ওয়াল আরদ। আসমান এবং জমিনের মধ্যে যত খাজানাগুলো আছে, রিজিকের সমস্ত খাজানাগুলো আল্লাহ রাব্বুল আলামিন হচ্ছে এক নাম্বার মালিক। আল্লাহু আকবার।
এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, যারা অভাব অনটনের মধ্যে আছেন, মন থেকে দোয়াটি পাঠ করবেন, আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দিবে। একজন সাহাবী খুব সমস্যার মধ্যে পড়ে গিয়েছিল, মসজিদ নববীর মধ্যে বসে বসে টেনশন করেছে, পেরেশানি করেছে। নবীজি সাহাবীকে দেখলেন, ও সাহাবী, ব্যাপার কি, নামাজের ওয়াক্ত ছাড়া তুমি মসজিদের মধ্যে বসে আছো কেন? সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, ঘরের মধ্যে অভাব অনটন চলছে, টাকা নাই, পয়সা নাই, খাবার নাই, দাবার নাই, কিভাবে চলবো, কিভাবে বাঁচবো, খুব টেনশনের মধ্যে আছি গো রাসূল। এই জন্য ঘরের মধ্যে মন টিকে না, আল্লাহর ঘরের মধ্যে চলে এসেছি, দেখি কোনো সাহায্য আসে কিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ও আমার সাহাবাই কেরাম, শুনে রাখো, তোমাকে আমি ছোট্ট একটি দোয়া শিখিয়ে দেব, যেই দোয়াটা পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার অভাব অনটনগুলোকে দূর করে দেবে, তোমাকে আল্লাহ ধনী বানিয়ে দেবে, টাকা পয়সার কোনো সমস্যাই তোমাদের থাকবে না। আল্লাহু আকবার। নবীজির ছোট্ট দোয়াটা শিখিয়ে দিলেন, আর তিনি ধনী হয়ে গেলেন, টাকা পয়সার কোনো অভাব নাই। আল্লাহর নবীজির সঙ্গে সাক্ষাৎ হলে নবীজি বললেন, কি অবস্থা তোমার? সেই সাহাবী বলল, ইয়া রাসূলুল্লাহ ও ইয়া হাবিবাল্লাহ, আপনার সেখানে দোয়াটা পাঠ করার পর থেকে আল্লাহ আমার ধন সম্পদ বাড়িয়ে দিয়েছে, আমার অভাব অনটন দূর করে দিয়েছে, রিজিকের মধ্যে বরকত দিয়েছে, টাকা পয়সার কোনো এখন অভাব নাই। আল্লাহু আকবার। তাই দোয়াটি পাঠ করবেন। এবং মনের আশা যাদের পূরণ হয় না, একজন সাহাবী আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেছিলেন, এই ছোট্ট ইসমে আজমের দোয়াটি পাঠ করলেন। নবীজি দূর থেকে শুনতে পেলেন দোয়াটি পাঠ করেছে মোনাজাতের মধ্যে। আল্লাহর নবীজির সঙ্গে সাহাবাই কেরামদেরকে নবীজি বললেন, ও আমার সাহাবাই কেরামরা, ওই যে ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়া করার সময় একটি ইসমে আজমের দোয়া পাঠ করেছে, ওই আল্লাহর কসম করে বলছি যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জান আছে, এই ইসমে আজমের দোয়ার মাধ্যমে আল্লাহর কাছে যেই কোনো জিনিস চাওয়া হয় আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দেয়। এটা ইসমে আজমের দোয়া। তাই আমি আপনাদেরকে বলবো, আজকের শ্রেষ্ঠ আমলটুকু এক্ষুনি আপনারা আমার সঙ্গে করবেন, আপনাদের কপাল ভালো হবে, ভাগ্য পরিবর্তন হবে ইনশাআল্লাহ। যা চান আল্লাহ দিবে, আল্লাহর কাছে সব আছে।
তাই এখনই আমলটি করুন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আজকে রবিবার দিনে অথবা রাতে যে কোনো সময় আপনি ভিডিওটা দেখছেন, আমলটি করুন আমার সঙ্গে। সর্বপ্রথম এক নাম্বারে এগারো বার দুরূদ শরীফ পাঠ করবেন, একশত দশটা রহমত নাজিল হবে, একশত দশটা গুনাহ মাফ হবে, একশত দশটা নেকি লেখা হবে। নবীজির রওজার মধ্যে আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত পৌঁছে যাবে, দূরে দুরুদের হাদিয়াটা পৌঁছে যাবে। তাই নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এগারো বার দুরূদ শরীফ পাঠ করুন, আমার সঙ্গে পাঠ করুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহর শেখানো ছোট্ট দোয়াটি পাঠ করুন এগারো বার, আল্লাহ সঙ্গে সঙ্গে জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে। এই দোয়াটা পাঠ করেছিলেন হযরতে মুসা কালিমুল্লাহ। তিনার হাতের আঘাতে একজন মানুষ মরে গিয়েছিল, তিনি বুঝতে পারে নাই মানুষটা মরে যাবে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে লজ্জিত হয়ে দোয়াটার মাধ্যমে ক্ষমা চেয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন মুসা কালিমুল্লাহকে আল্লাহ ক্ষমা করে দিয়েছিল এবং আল্লাহ বলেছেন, যত মানুষ আমার কাছে এভাবে ক্ষমা চাইবে আমি আল্লাহ তাআলা তাকে ক্ষমা করে দেব। দোয়াটি পাঠ করুন এগারো বার, মনোযোগ সহকারে আমার সঙ্গে পড়ুন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি, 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 রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন আছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন আল্লাহ রাব্বুল আলামিন অভাব অনটনগুলোকে দূর করে দেবে। এই ছোট্ট দোয়াটি মন থেকে পাঠ করুন একটিবার। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজানি ওয়া আউযু বিকা মিনাল আজজি ওয়াল কাসালি ওয়া আউযু বিকা মিনাল জুবনি ওয়াল বুখলি ওয়া আউযু বিকা মিন গলাবাতিদ দাইনি ওয়া কাহরির রিজাল। আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, নবীজি ওয়াদা করে বলেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন, আল্লাহ দিবে। এই ইসমে আজমের দোয়াটি পাঠ করুন, একবার পাঠ করুন। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। দুরূদ শরীফ পাঠ করুন একটি বার। এই দুরূদ শরীফটা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিকা ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত। এখন আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। নবীজি বলেছেন, এই জন্য আল্লাহর কাছে ক্ষমা চান, মাপ চান, রিজিক চান ইনশাআল্লাহ। আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ রাব্বুল আলামিন, আজকে রবিবার দিন অথবা রাত যখনই তোমার বান্দা বান্দিরা ভিডিওটি দেখে আমার সঙ্গে আমলটা করেছে, আল্লাহ তিনাদের আমলকে তুমি কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে আল্লাহ, কবিরা সগীরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে আল্লাহ যত গুনাহ করেছে আল্লাহ, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ধুয়ে মুছে ছাপ করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দিদের যাদের অভাব অনটন আছে ফ্যামিলির মধ্যে, আল্লাহ টাকা নাই পয়সা নাই, রিজিকের মধ্যে বরকত নাই, ঋণগ্রস্ত আছে, আল্লাহ দয়া করে মায়া করে আল্লাহ তুমি তাদেরকে গাইবী ধন সম্পদ দান করে দিও। টাকা পয়সা দাও, রিজিক দাও, ধন সম্পদ দাও, অভাব অনটনগুলোকে আল্লাহ দূর করে দাও। যারা ঘরের মধ্যে ইনকাম করে আল্লাহ তাদের ইনকামের মধ্যে বরকত দাও, রিজিকে বরকত দাও, ব্যবসা বাণিজ্যে বরকত দাও। আল্লাহ সকলকে তুমি ধনী বানিয়ে দাও। যাদের মনের আশা পূরণ হয় না আল্লাহ মনের আশাগুলোকে পূরণ করে দাও। যাদের বিবাহ হয় না বিবাহের ব্যবস্থা করে দাও ভালো জায়গার মধ্যে। এবং যারা ছেলে সন্তান হয় না ছেলে সন্তান দান করো। যত মনের মধ্যে নেক স্বপ্ন নেক আশা আছে আল্লাহ তুমি পূরণ করে দাও, সকলকে ধনী বানিয়ে দাও, অভাব অনটন দূর করে দাও। মসজিদ মাদ্রাসায় বেশি বেশি করে আমরা দান করতে পারি সেই তৌফিক দান করে দাও। গরিব অসহায়দেরকে দান করতে পারি সেই তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও। আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি এতক্ষণ পর্যন্ত সঙ্গে ছিলেন, এই গুরুত্বপূর্ণ মোবারক বরকতপূর্ণ আমলটি করেছেন। আল্লাহ আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক, পরিবার পরিজনদের উপর আল্লাহ রহমত বরকত দেখ, রিজিক দেখ, ধন সম্পদ বাড়িয়ে দেখ। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন, ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ এই আমাকে গুনাহগার বান্দাকে তুমি মক্কা মদিনা নিয়েছো, তোমার ঘরকে স্পর্শ করার তৌফিক দিছো, শান্তি পেয়েছে আল্লাহ। তোমার বান্দা বান্দিদেরকে কবুল করো, মঞ্জুর করো, মক্কা মদিনায় গিয়ে স্পর্শ করে দোয়া করার তৌফিক দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।